আগে আমরা হয়েছে দিতে হেরা খাচ্ছে বাদে।
কতটা ইয়া মাবুদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম ছোট্ট একটি ব্লগ আপনার জন্য, আশা করি ভালো লাগবে। বাংলাদেশ থেকে আসার আগেই আর কি রায়ানের আরিয়ানের আবার বার্থডে করা হলো, যে ওই দিন ছিল আর কি আরিয়ানের ফুপু আসবেন, উনিও গিয়েছিলেন দেশে, আমাদের দেশে যাওয়ার পর আর কি। তো আম্মু অনেক না নয় পদের রান্না করেছেন ওনার জন্য, অনেক কিছু শেয়ার করবো পরে। তার আগে আমরা রায়ানের আরিয়ানের বার্থডেটা একটু সেলিব্রেশন করে নিই, যেহেতু রায়ান অনেক পাগল হয়ে গিয়েছিল কেকের জন্য। তো আমার ছোটো বোন একটা ইনস্টাগ্রাম থেকে একটা পেজ দেখে খুব সুন্দর একটা মানে কেক অর্ডার করেছে, ভালোই ছিল, খারাপ না। এর আগে যখন ভাইয়াদের অ্যানিভার্সারিতে যে কেকটা অর্ডার করেছিল ওটা ওইটা কিন্তু অনেক মজা ছিল এটা থেকে। তো যাই হোক, এটা তাড়াহুড়ার মধ্যে যে আমার বোনটা এই কেকটা এনেছে এটাই অনেক। আর আম্মু তো অনেক মজা মজা রান্না করেছেন আজকে, যেহেতু আমরাও চলে যাব লন্ডনে সেজন্য আর আগের দিন এগুলাই আমরা করছিলাম, আম্মুর হাতে রান্না খেয়ে যাব শেষবারের মতো। তো দেখাবো পরে, আগে কেকটা কাটা হোক।
ছোট যাইস না বে, খান্দা মুখে যাইস না।
Happy birthday to you. Happy birthday, Ryan Aryan. Happy birthday to you. Hooray!
আগে আমরা হয়েছে দিতে হেরা খাচ্ছে।
বাইরে বাইরে দাও, ওখান ওখান দাও, বাইরে দাও, ওখান তো তুমি তো বাইরে দাও, বাইরে।
না
এখানে বাইরে দাও, এখানে হেম করাই বলে সুন্দর করে হারাই নি আমাকে।
বাইরে দাও, বাইরে দাও।
বাইরে দাও, না বাইরে দাও, অনেক জোর করে জোর করে জোর করে, না বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও।
করিয়া কষ্ট করিয়া।
না মিঙ্কুর কথা পিকচার তুলি।
যাই হোক, সিম্পলিভাবে রায়ানের আরিয়ানের বার্থডেটা উদযাপন করা হলো। আর রায়ান তো খুব খুশি ছিল, আরিয়ানও খুব খুশি ছিল, কিন্তু আরিয়ান ওভার এক্সাইটেড ছিল, কেক খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল পুরো। ওর ফুফুতো ভাইকে বলা হয়েছিল যে কেক দেওয়ার জন্য, কিন্তু দেখতেই পেলেন ও খুবই মানে এক্সাইটেড ছিল কেক খাওয়ার জন্য। ও খুবই পছন্দ করে কেকটা আসলে আরিয়ান, রায়ানও পছন্দ করে তেমন একটা না। যাই হোক, আমার নানুকে দিয়ে আবার কেকটা কাটালাম, রায়ান আরিয়ানকে দিয়ে একটা ফটো তুললাম, মেমোরি হিসেবে থাকবে। তো আমার নানু আমাদের সাথে ছিলেন যতদিন আমরা ছিলাম, খুব ভালো লাগছিল। একসাথে সবাই মিলে থাকাটাই আসলে অনেক আনন্দের, অনেক ভালো লাগার।
না না।
যাই হোক, বাচ্চাদের তাড়াহুড়ার কারণে আগে আমরা কেকটাই কেটেছি, তারপর খাবার নিয়ে নিয়েছি লাঞ্চের জন্য। আর মানে আপু তাড়াহুড়া করছিলেন বাসা চলে যাবেন, যেহেতু আমরা সবাই একসাথে লন্ডন চলে যাব, তো বাসাতে অনেক কাজ আছে সেজন্য। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের রান্নাবান্না, বোয়াল মাছ বোনা ছিল, শাক ভাজি ছিল শিমের বিচি দিয়ে, আবার গরু মাংস ছিল আলু দিয়ে, আর এখানে শুটকি ভর্তা ছিল, আর সালাদ ছিল, চিকেন রোস্ট, আবার ছিল দেশি মুরগি বোনা, অনেক কিছু কি বলবো। আবার আমাদের পুকুরের মাছের যে মাথা দিয়ে টক রান্না করেছেন আম্মু, টমেটোর টক, খুবই মজা হয় এটা। আর আমার বোনও রান্না করেছে শুটকি, বড় মাছের যে শুটকিগুলো আছে সেগুলা। আর আমি একটা রান্না করেছি শুটকি শিরা, এটা আমার হাতে অনেক মজা হয়, তো আমি রান্না করেছি এটা। আর বাকি সবগুলা আমার আম্মু রান্না করেছেন।
কতটা ইয়া মামা।
আর সাথে ছিল জাল দই, সিলেটের এই দইগুলো খুব মজা হয়, মাটির পাতিলের যে দইগুলা। যাই হোক, খাওয়া দাওয়ার পরে সবাই চলে গিয়েছিলেন বাসায়। আমরা সন্ধ্যার পরে বসছিলাম একটু গল্প করতে। রায়ানকে হাসানো হচ্ছে, ও বলছিল যে একটা গেম খেলবে, হাসানোর গেম। ও আম্মুকে নানুকে সবাই হাসাচ্ছে, আর আম্মু ওদেরকে মানে ওকে হাসাচ্ছে হাসাচ্ছেন আর কি। তো খুবই মজা হয়েছিল এটা। তো রায়ানকে আমার বোন খুবই জোর করে হাসাচ্ছে আর কি, হাসাতে পারছে না, অনেক অঙ্গভঙ্গি করছে হাসানোর জন্য, কিন্তু ওর দাঁত খুলছে না, মানে দাঁত দেখা গেলে আর কি গেম ওভার আর কি হয়ে যাবে, খেলা শেষ। যাই হোক, আজকে এই পর্যন্তই। নেক্সট ব্লগে দেখতে পারবেন আমরা বাংলাদেশ থেকে কী কী নিয়ে গেলাম, কীভাবে গেলাম, সব কিছু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।